Welcome to my channel Gyan Infinite B D. আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা কি কখনো ভেবে দেখেছি ইহুদিরা কেন যুগে যুগে মুসলমানদের প্রতি শত্রুতা পোষণ করে? এই শত্রুতার পেছনে আছে ইতিহাস, আছে কোরআনের হুঁশিয়ারি এবং আছে বাস্তব চিত্র। আজকের ভিডিওতে আমরা জানব ইহুদিদের শত্রুতা কোথা থেকে শুরু হলো, তারা মুসলমানদের প্রতি কেন এত ঘৃণা পোষণ করে এবং ইসলাম কি বলে এই বিষয়ে। এক, কোরআনের স্পষ্ট সতর্কবার্তা। আপনি অবশ্যই দেখতে পাবেন মানুষের মধ্যে সবচেয়ে তীব্র শত্রুতা রাখে ইহুদি ও মুশরিকরা। সূরা মাইদা আয়াত। এই আয়াতে আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন ইহুদিরা মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়কার শত্রুতা। মদিনায় হিজরত করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সঙ্গে শান্তি চুক্তি করেন, কিন্তু ইহুদিরা বারবার বিশ্বাসঘাতকতা করে। বানু কাইনুকা মুসলমান নারীর সঙ্গে অন্যায় আচরণ করে। বানু নাজির নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে। বানু কুরাইজা খন্দকের যুদ্ধে মদিনার পেছন থেকে আক্রমণ করতে চায়। প্রত্যেকবারই তারা চুক্তিভঙ্গ করে নবী এর পিঠে ছুরি চালাতে চেয়েছে। তিন, ঈর্ষা ও ঘৃণার শিখর। তারা বিশ্বাস করে নবুয়ত শুধু তাদের জন্য সংরক্ষিত। যখন মুসলমানদের মাঝে নবী আসলো, তারা তা মেনে নিতে পারেনি। কোরআনে বলা হয়েছে, তারা ঈর্ষা করে যে আল্লাহ তার অনুগ্রহ যাকে ইচ্ছা দেন। সূরা বাকারা আয়াত একশো নয়। চার, মুসলমানদের উত্থানে আতঙ্ক। মুসলমানদের ঐক্য, সাহস, কোরআনের শিক্ষা সবকিছুই ইহুদিদের জন্য হুমকি মনে হয়। তারা চায় না মুসলিম বিশ্ব মাথা তুলে দাঁড়াক। ইতিহাস বলছে তারা সবসময় মুসলিমদের বিভক্ত করতে চেয়েছে। বিভিন্ন মুসলিম দেশে গোপনে ষড়যন্ত্র, যুদ্ধ, অর্থনৈতিক বিধ্বংস চালিয়েছে। পাঁচ, আধুনিক বিশ্বে তাদের ভূমিকা। আজকের Israel রাষ্ট্র এটি ইহুদিদের আধুনিক শত্রুতার কেন্দ্রবিন্দু। তারা ফিলিস্তিনদের ঘরবাড়ি দখল করে, শিশু হত্যা করে, আল আকসা মসজিদে হামলা চালায়। পাশ্চাত্য মিডিয়া ও শক্তি তাদের পক্ষে থাকলেও মুসলমানদের কণ্ঠরোধ করা হয়।
ছয়, মুসলমানদের করণীয়। আল্লাহর উপর ভরসা করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শত্রুদের চক্রান্তকে বুঝে সচেতন থাকতে হবে। দোয়া করতে হবে যেন আমরা সত্য ও ন্যায়ের পথে থাকি এবং আল্লাহর সাহায্য লাভ করি। বন্ধুরা, ইহুদিদের এই শত্রুতা নতুন কিছু নয়, এটি হাজার বছরের পুরনো ইতিহাস যা আজও চলমান। আমাদের দায়িত্ব সত্য জানতে, জানাতে এবং ঐক্যবদ্ধ থাকতে। যদি এই ভিডিও থেকে কিছু জেনো, কিছু শিখো, তাহলে একটি লাইক করো, শেয়ার করো এবং Gyan Infinite B D চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে ইনশাল্লাহ আরও একটি চমকপ্রদ ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।